কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্যামলীকে বিয়ে করতে বাধ্য হলো অনিকেত, না হলে যে মাকে থাকতে হতো জেলে। কিন্তু সেটা তো আর জানে না অপরাজিতা। তাই তো অনিকেত তার নববধূ মানে শ্যামলীকে নিয়ে বাড়িতে আসার পরে শ্যামলীকে বরণ না করে বরণডালা ছুঁড়ে ফেলে দিল অনির মা অপরাজিতা। সবাইকে সাবধান করে জানিয়ে দিল, আমার ছেলের খুনির বৌমা হিসেবে বরণ করা তো দূরের কথা, তাকে এবারের কাজের মেয়ে হিসেবেও তো মেনে নিতে পারবো না। তোমরা অনিকে বলে দাও সে যেন ওই মেয়েকে অন্য কোথাও রেখে আসে। অনিকেত এগিয়ে এসে বলে, মা তুমি ঠান্ডা হও, তোমার একটা ভুলের জন্য কিন্তু আমিও আমার প্রাণপ্রিয় ভাইয়ের সন্দেহজনক খুনিকে বিয়ে করতে বাধ্য হয়েছি। এখন তুমি যদি রাগের বশে কিছু করে ফেলো তাহলে না জানি আবার কোন শাস্তি ভোগ করতে হবে। অপরাজিতা বলে, তাহলে এখন সব দোষ আমার, আমি সব ভুল করেছি। আরে কিঞ্জল আমার সন্তান। অনিকেত বলে, আর আমারও তো ভাই, যে ভাইয়ের জন্য আমি নিজেকে বিসর্জন দিতে পারি। তাই বলছি আগে তো আসল সত্যিটা আমাদেরকে জানতে হবে, তারপর আইন আদালত ছাড়াই আমি ব্যবস্থা করব। তাহলে কি করবে এবার অপরাজিতা মল্লিকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।